হ্যালো দর্শক বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানিয়েছি লোটে পকোড়া কারি। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা ব্লেন্ডারে ঢেলে নেব। এতে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও জল দিয়ে পেস্ট করে নেব। এবার কেটে রাখা লোটে মাছে হলুদ, নুন, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি ও এক চামচ পেস্ট করা মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। এবার গরম সরষের তেলে লোটে মাছগুলো ভেজে নেব। পকোড়াগুলো তুলে নেব। বাকি পকোড়াগুলো ভেজেও তুলে নেব। এবার তেলে গরম মশলা, গোলমরিচ ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দেবো। গরম মশলা ফোড়নটা দেখানো হয়নি। এবার মশলাটা কষিয়ে নেব। এতে অল্প নুন ও ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম। এবার এতে মশলা ধোয়া জল দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, হঠাৎ করে বাইরে মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এবার এতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার এতে লোটে পকোড়া অ্যাড করে গ্যাসটা নিভিয়ে দিলেই তৈরি লোটে পকোড়া তরকারি। এখন আমি ভাত, লোটে পকোড়া, লোটে পকোড়ার তরকারি ও ওল চিংড়ির তরকারি সার্ভ করছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।